আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। দুই দশক পর চট্টগ্রাম যাচ্ছেন বিএনপির chairman Tarique Rahman. Polo ground মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন কাল। নগর জুড়ে উৎসবের আমেজ। দেশের প্রতিটি নগর থেকে গ্রাম পাড়া মহল্লায় এখন কেবলই ভোটের গুঞ্জন। নির্বাচনী প্রচার চালাতে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন প্রতিশ্রুতি। এবং নিবন্ধিত ভোটারদের পোস্টাল ব্যালটে দ্রুত ভোট দেওয়ার অনুরোধ নির্বাচন কমিশনের। বারো ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটার মধ্যে পৌঁছানোর তাগিদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রায় দুই দশক পর চট্টগ্রাম সফর করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচারণার অংশ হিসেবে কাল শহরের ঐতিহাসিক পোলো গ্রাউন্ড মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন তিনি। এরই মধ্যে এই সভাকে কেন্দ্র করে পোলো গ্রাউন্ডের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষ এবং নগর জুড়ে বইছে উৎসবের আমেজ। তার দেয়া বার্তা শোনার অপেক্ষায় চট্টগ্রামবাসী। নেতাকে স্বাগত জানাতে তোরণ ও ব্যানারে ছেয়ে গেছে গোটা শহর। নগর জুড়ে বিরাজ করছে সাজ সাজ রব। সমাবেশ সফল করতে প্রস্তুতি সভা ও প্রচার প্রচারণা চলছে বেশ জোরে সোরে। নেতাদের আশা, সমাবেশ অন্তত দশ লাখ মানুষের সমাগম ঘটবে। শিশুদের সঠিক শিক্ষা প্রদানের জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আরও বেশি যোগ্য ও দক্ষ করে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুরে গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে জাতীয় রিলস মেকিং প্রতিযোগিতায় অংশ নেয়া প্রতিযোগীদের সঙ্গে একান্ত আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সামাজিক মূল্যবোধ স্কুল থেকে শেখাতে হবে। সাইবার বুলিং নিয়ে এক প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, যদি বাচ্চাদের ছোট থেকেই ন্যায় ও অন্যায় সম্পর্কে ধারণা দেয়া হয় তবেই পরিবর্তন সম্ভব। আর এই কাজটি পরিবারের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানকে গুরুত্বের সাথে করতে হবে।
আমরা স্কুল বিল্ডিং নতুন নতুন তিনতলা, চারতলা, পাঁচতলা স্কুল বিল্ডিং বানানো, এটা আমাদের লক্ষ্য না। বরং ওই বাজেটটা দিয়ে আমরা আমাদের প্রাইমারি টিচারদেরকে মোর কোয়ালিফাই করতে চাচ্ছি, কোয়ালিফাইড করতে চাচ্ছি, মোর ট্রেনিং দিতে চাচ্ছি তাদেরকে। কিন্তু একই সাথে সামাজিক এবং ধর্মীয় যে মূল্যবোধগুলো আছে, এই জিনিসগুলো বাচ্চাদেরকে শেখাতে হবে। একটা বাচ্চার যখন একটা স্টেজে পৌঁছবে তখন কিন্তু ওর মাথার মধ্যে এই জিনিসটা ঢুকে যাবে যে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা ঠিক, কোনটা বেঠিক। যখন টুয়েলভ পার হবে তারা, তখন কিন্তু তারা সমাজের আস্তে আস্তে ক্লাস টুয়েলভ পার হবে, তখন কিন্তু সমাজের বিভিন্ন জায়গায় তারা আস্তে আস্তে ঢুকবে, সেটা ব্যবসা বাণিজ্য হোক, চাকরি বাকরি হোক, বিভিন্ন জবে। তখন ওই যে সামাজিক মূল্যবোধগুলো ওরা কিন্তু আস্তে আস্তে অ্যাপ্লাই করা শুরু করবে।
বিএনপিকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যানের রাজনৈতিক উপদেষ্টা ও নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। শনিবার সকালে গুলশানে বিএনপির নির্বাচনী অফিসে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি রাজনৈতিক দলের খুব প্রভাবশালী একজন নেতা ভারতের সঙ্গে বিএনপির চুক্তির বিষয়ে যে দাবিটি করেছেন সেই অভিযোগের কোনো ভিত্তি নেই। এটা সম্পূর্ণ অপপ্রচার। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করে বিএনপির রাজনীতি। ডক্টর মাহাদি বলেন, জামায়াতের শীর্ষ নেতার এমন বক্তব্য চরম মিথ্যাচার। তিনি এর নিন্দা জানান।
ভারতের সাথে বিএনপির চুক্তির বিষয়ে যেসব কথা বলা হচ্ছে তা সম্পূর্ণরূপে অপপ্রচার। আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বলতে সেটাই বুঝি যেখানে ইতিবাচক রাজনীতি হবে, কোনো অপপ্রচার, অপকৌশল, অপরাজনীতি সেটা হওয়া উচিত না। কারণ বিএনপির রাজনীতি মানেই তো বাংলাদেশপন্থী রাজনীতি। আমাদের নেতা জনাব তারেক রহমানের যে রাজনীতি, সেখানে হচ্ছে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব, জনগণের ক্ষমতায়ন, এটিকে কেন্দ্র করেই তো বিএনপির রাজনীতি।
তৃতীয় দিনের মতো চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রচার প্রচারণা। কর্মী সমর্থকরা যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। উঠান বৈঠক, সভা, লিফলেট বিতরণ করে নিজ নিজ মার্কায় ভোট চাইছেন প্রার্থীরা। একই সঙ্গে উন্নয়নের নানা পরিকল্পনা তুলে ধরে তা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিচ্ছেন দলীয় প্রার্থীরা। পাশাপাশি মাঠে সরব রয়েছেন স্বতন্ত্র প্রার্থীরাও। বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
দেশের প্রতিটি নগর থেকে গ্রাম, পাড়া মহল্লা, অলিগলিতে এখন কেবলই ভোটের গুঞ্জন। প্রার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে জনপদ। নির্বাচনী প্রচার চালাতে দিনরাত মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। সকাল থেকেই কর্মী সমর্থকদের বিশাল বহর নিয়ে গণসংযোগ চালাচ্ছেন বিএনপি, জামায়াত, জাতীয় নাগরিক পার্টি সহ রাজনৈতিক প্রার্থীরা।
প্রত্যেকটা যুবক যুবতীর হাত আমরা বাংলাদেশের দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করব।
বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে ভোট চাইছেন প্রার্থীরা। একই সঙ্গে দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি।
আমরা চাঁদাবাজদেরকে নির্মূল করব ইনশাআল্লাহ।
উত্তরাঞ্চলে নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিন শনিবার বগুড়া ও গাইবান্ধায় জনসভা করে দাঁড়িপাল্লায় ভোট চেয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
বক্তব্য শেষে জেলার পাঁচটি আসনে জামাত মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেন ডাক্তার শফিকুল।
তিনি বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ জামায়াত।
হাতে তুলে দেন।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দেন দেশ পরিচালনার, আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে, আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না। আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন, এইটাও আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে গণসংযোগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে শান্তি ও নিরাপত্তার ব্যবস্থা করা হবে।
যারা আমরা কৃষি কার্ডের কথা বলি, স্বাস্থ্য কার্ডের কথা বলি, আইন শৃঙ্খলা রক্ষার কথা বলি, শিক্ষার কথা বলি, স্বাস্থ্যের কথা বলি, তাদের হাতকে শক্তিশালী করলে ইনশাআল্লাহ দেশ আগামী পাঁচ বছর ভালো মতো চলবে।
সুপেয় পানি, নদী খাল খনন করে জলাবদ্ধতা নিরসন সহ চুয়াত্তর দফার ইশতেহার ঘোষণা করেছেন খুলনা চার আসনের ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল। সকালে খুলনা রূপসার আইচগাতি এলাকায় তার প্রধান নির্বাচনী কার্যালয়ে এই ইশতেহার ঘোষণা করেন।
সমুদ্রের পানি ট্রিটমেন্ট করে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমরা অনেক রোগ বালাই থেকে আমরা নিরাপদে থাকব।
কুষ্টিয়ায় নির্বাচনী গণসংযোগ করেছেন কুষ্টিয়ার সদর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। নির্বাচন উপলক্ষে বরিশাল এক আসনে ধানের শীষের প্রার্থী জহিরুদ্দিন স্বপনের আগৈলঝাড়া উপজেলার বাগদা ইউনিয়ন বিএনপির উদ্যোগে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত স্বতন্ত্র প্রার্থীরাও। Arnab Nasir, news desk, Bangla T V.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধিত ভোটারদের দ্রুত ভোট প্রদানের অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশন। যারা পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন তাদের ব্যালট পাওয়ার পর ভোট দিয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস বা ডাক বাক্সে হলুদ খামটি জমা দিতে বলা হয়েছে। শনিবার সকালে নির্বাচন কমিশনের এক বার্তায় এ বিশেষ অনুরোধ জানানো হয়। ইসির বার্তায় বলা হয়, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী ভোটাররা ব্যালট পাওয়ার পর দ্রুত ভোটদান সম্পন্ন করে নির্ধারিত হলুদ খামটি ডাকযোগে পাঠিয়ে দিন। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কার্যালয়ে আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ বিকেল চারটা ত্রিশ মিনিটের মধ্যে ব্যালট পৌঁছাতে হবে। এই সময়ের পর কোনো ব্যালট পৌঁছালে তা গণনা করা হবে না। আজ তেইশ জানুয়ারি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর এগারোতম মৃত্যুবার্ষিকী। দুই হাজার পনেরো সালের আজকের এই দিনে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে আকস্মিক মৃত্যুবরণ করেন তিনি। রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও সরাসরি রাজনীতিতে না থেকে নিজেকে নিবেদন করেছিলেন খেলাধুলার প্রতি। নিজের মেধা, মনন আর যোগ্যতা দিয়ে দ্রুত সময়ের মধ্যে তিনি হয়ে উঠেছিলেন দেশের ক্রীড়া অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র। বিস্তারিত অর্ণব নাসিরের প্রতিবেদনে।
উনিশশো উনষাট সালের বারো আগস্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কোল আলো করে জন্ম নেন আরাফাত রহমান কোকো। পরিবারের ছোট সন্তান হয় বাবা আর ভাই তারেক রহমানের পরম স্নেহে বড় হতে থাকেন তিনি। ছোট থেকেই তিনি ছিলেন শান্ত স্বভাবের। মুক্তিযুদ্ধের সময় বন্দিদশা এবং মাত্র এগারো বছর বয়সে পিতৃহারা কষ্ট নিয়েই বেড়ে ওঠেন কোকো। বাবা সাবেক রাষ্ট্রপতি ও মা প্রধানমন্ত্রী হলেও তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও স্বভাবে শান্ত হয় নিজেকে রাজনীতির বাইরে রেখেছিলেন সবসময়। ব্যবসায়ী ও ক্রীড়া সংগঠক হিসেবেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন কোকো। বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে ছুটে বেরিয়েছিলেন শহর থেকে গ্রামে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে দু হাজার তিন সালে কাজ শুরু করেন তিনি। সেই সাথে বিসিবি বোর্ডের একজন সদস্যও ছিলেন।
তিনি দু হাজার দুই থেকে পাঁচ সনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন। এই সময় বিসিবির গেমস ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যানও ছিলেন। এছাড়া ক্রীড়া সংঘ ওল্ড ডিওএইচ এর চেয়ারম্যান ছিলেন। যুক্ত ছিলেন সিটি ক্লাবের সাথেও। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামের রূপকার তিনি। এক এগারো এর সেনা সমর্থিত সরকারের সময় রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিকভাবে প্রচণ্ড নির্যাতন করে কোকোকে পঙ্গু করা হয়। দু হাজার আট সালে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে থাইল্যান্ড যান কোকো। সেখান থেকে মালয়েশিয়া, এরপর দু হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি হৃদরোগে মৃত্যুবরণ করেন তিনি। কোকো বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে যেভাবে সাজিয়েছিলেন তা আজ অনুকরণীয় হয়ে আছে ক্রীড়াবোদ্ধাদের মাঝে, যা আগামীতে আরও আলো ছড়াবে। অর্ণব নাসির, Bangla টিভি, ঢাকা।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যুবদল নেতাকর্মীদের উদ্যোগে পিরোজপুরে তৈরি হলো দুটি ব্রিজ, জনদুর্ভোগ লাঘবের পাশাপাশি সহজ হয়েছে প্রায় পনেরো হাজার মানুষের যাতায়াত।
চল্লিশ বছর।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার?
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষ।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের বার্ষিক বিক্রয় সম্মেলন দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি কক্সবাজারের হোটেল সি প্যালেসে প্রায় এক হাজার ছয়শো সদস্যের অংশগ্রহণে সম্মেলনের উদ্বোধন করেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী। সম্মেলনে উপস্থিত ছিলেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের C E O Malik Mohammad Saeed, executive director Mohammad Golam Kibria সহ প্রতিষ্ঠানটির অন্য কর্মকর্তারাও। যুবদল নেতাকর্মীদের উদ্যোগে পিরোজপুরে তৈরি হলো দুটি ব্রিজ। পিরোজপুরের মঠবাড়িয়া ও ইন্দুরকানী উপজেলায় যুবদল নেতাকর্মীদের উদ্যোগে দুটি গুরুত্বপূর্ণ সংযোগ সেতু তৈরি হয়েছে। ঝুঁকি ঘূর্ণিঝড় আমফানের ক্ষতিগ্রস্ত পুরনো সেতু দুটি মেরামত করায় জনদুর্ভোগ লাঘবের পাশাপাশি প্রায় পনেরো হাজার মানুষের যাতায়াত সহজ হয়েছে। পিরোজপুর প্রতিনিধি ইমাম হোসেন মাসুদের প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
ঘূর্ণিঝড় আমফানের ছয় বছর পেরিয়ে গেলেও পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার ধনিসাফা ও মিরুখালী ইউনিয়নে আলগি পাতাকাটা খাল ও বাদুরা খালের উপর ক্ষতিগ্রস্ত দুটি ব্রিজ নির্মাণ করা হয়নি। দীর্ঘদিন ব্রিজ দুটি ভেঙে থাকায় সাতটি গ্রামের অন্তত পনেরো হাজার মানুষের ভোগান্তি ছিল চরমে। বিষয়টি স্থানীয় যুবদল নেতাকর্মীদের নজরে আসলে ব্রিজ দুটি নির্মাণের উদ্যোগ নেয়। ব্রিজ দুটি কয়েক বছর ভেঙে পড়ে থাকার কারণে স্কুল, মাদ্রাসা, বাজার এবং ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে যাতায়াতকারীরা ছিলেন দুর্ভোগে। হাজার হাজার পথচারী জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছিলেন। ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা ব্রিজ দুটি পুনর্নির্মাণ করায় খুশি এলাকাবাসী।
এখানকার প্রতি এলাকার মানুষ খুবই ভোগান্তিতে ছিল।
অনেক বাচ্চা এখান থেকে মাদ্রাসায় যায়, স্কুলে যায়, ওরা অনেক সময় পড়ে যেত।
ব্রিজটা হওয়াতে মানুষ অনেক স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে।
বেহাল এবং জরাজীর্ণ অবস্থায় পরিত্যক্ত একটি ব্রিজকে জনগণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
সবাই মনে একটা দোয়া করতেছে ওনার জন্য যে এরকমের একটা কল্যাণমূলক কাজ করে দিছে।
এমন উদ্যোগকে সাধুবাদ জানান কেন্দ্রীয় যুবদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক।
যদিও এইটা জনপ্রতিনিধিদের করা উচিত বা করা উচিত ছিল, কেউ করে নাই। তা আমি একাই আসছি ব্রিজটা করার করার জন্য, যে মানুষের উপকার করার জন্য, মানুষের পাশে থাকার জন্য।
স্থানীয় মানুষের দাবি, ভবিষ্যতে এলাকাবাসীর কল্যাণে এমন সামাজিক কর্মকাণ্ড যেন অব্যাহত থাকে।
Desk report, Bangla T V.
টাঙ্গাইলের মির্জাপুরে চোদ্দ টন রডসহ ডাকাত দলের দুই সদস্যকে গ্রেফতার করেছে থানা পুলিশ। সাভারের যাদুরচর এলাকা থেকে তাদের দুইজনকে গ্রেফতার করা হয়। শনিবার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন খুলনা সদর উপজেলার চাঁদমারি গ্রামের জুয়েল এবং জামালপুর জেলার ইসলামপুর উপজেলার ডিগ্রিরচর গ্রামের ওয়াজেদ আলী। তারা দুজনেই কেরানীগঞ্জের করের গাঁও এলাকায় ভাড়া থাকতেন। মামলার তদন্তকারী কর্মকর্তা মির্জাপুর থানার পুলিশ পরিদর্শক তদন্ত রাসেল আহমেদ জানান, তাদের কাছ থেকে প্রায় দশ লাখ চুয়ান্ন হাজার টাকা রড উদ্ধার করা হয়েছে। জামালপুরে বিদেশি মদ, ট্রাক এবং নগদ অর্থসহ তিনজন মাদক চক্রের সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার সকালে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছে র্যাব চোদ্দ এর company commander major Asif Al Rajek. গ্রেফতারকৃতরা হলেন শেরপুরের ঝিনাইগাতি থানার মোহাম্মদ মিনাল মিয়া, রিয়াদ হোসেন ও নুরুল আমিন। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর সদর থানার মুকসেদপুর নয়াপাড়া নন্দীর বাজার টু বকশীগঞ্জগামী পাকা রাস্তার উপর চেকপোস্ট স্থাপন করা হয়। পরে রাত আটটা ত্রিশ মিনিটের দিকে চেকপোস্টে বিদেশি মদ বহন করা ট্রাকটিকে সিগন্যাল দিলে র্যাবের উপস্থিতি টের পেয়ে ট্রাকে অবস্থানরত মাদক কারবারিরা পালানোর চেষ্টা করে। এ সময় তাদেরকে আটক করা হয়। উদ্ধারকৃত বিদেশি মদের আনুমানিক বাজার মূল্য প্রায় সত্তর লক্ষ টাকা। দিনের বাংলায় নিচ্ছি আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন এলাকায় অবৈধভাবে দেশীয় আগ্নেয়াস্ত্র তৈরির অভিযোগে সেনা অভিযানে একজনকে অস্ত্র ও অস্ত্র তৈরির সরঞ্জাম সহ আটক করা হয়েছে। অভিযানে তার বসত বাড়ি থেকে একটি সিঙ্গেল ব্যারেল পাইপ গান, বারো গেজের একটি কার্তুজ এবং অস্ত্র তৈরিতে ব্যবহৃত বিপুল পরিমাণ যন্ত্রাংশ ও সরঞ্জাম উদ্ধার করা হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। আটক আসামিকে এবং উদ্ধারকৃত অস্ত্র ও সরঞ্জামাদি আইনগত প্রক্রিয়ায় মধুখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে সংশ্লিষ্ট অস্ত্র নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের আট আসনের পাঁচলাইশ তিন নং ওয়ার্ডে শাহ হাবিবুল্লাহ কেন্দ্রের আলহাজ এরশাদুল্লাহর ধানের শীষের সমর্থনে গণসংযোগ করেছে যুবদল নেতা মোহাম্মদ সেলিম। এ সময় তিনি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে সবাইকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগে আর উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ নেজাম, যুবদল নেতা মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ জনি, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ খোকন সহ আরও অনেকে। ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত আব্দুল আজিজকে চলন্ত ট্রেনে কুপিয়ে হত্যা করার অভিযোগ তুলেছে তার পরিবার। তিনি চট্টগ্রামের পটিয়ার খরনা ইউনিয়নের নতুন বাড়ির মৃত আব্দুল আলিমের পুত্র। কুমিল্লার লালমাই রেল স্টেশন এলাকায় এ ঘটনা ঘটে। তার মৃত্যুর খবর এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। কুমিল্লার লাকসাম থানার এএসআই আব্দুল ওয়ারেস জানান, ট্রেনে করে চট্টগ্রাম ফেরার পথে কুমিল্লার লালমাই স্টেশন এলাকায় ট্রেনে কাটা পড়ে তার মৃত্যু হয়। ব্যাংকার হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে জড়িতদের গ্রেফতারের দাবি জানিয়ে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করেছে ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারীরা।
সনাতন স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সরস্বতী পূজা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই পূজার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজি চিটাগাংয়ের উপাচার্য প্রফেসর ডাক্তার মোহাম্মদ জাহিদ হোসেন শরীফ। অনুষ্ঠানে তপু চক্রবর্তীর মঙ্গলঘট স্থাপনের মাধ্যমে পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে পুষ্পাঞ্জলি, মাঙ্গলিক যজ্ঞ, ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে আর উপস্থিত ছিলেন অভিমান ঘোষ দস্তিদার সহ বিভিন্ন অনুষদের শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারী ও শিক্ষার্থীরা। শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দুই দশক পর চট্টগ্রাম যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। পলো গ্রাউন্ড মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন কাল। নগর জুড়ে উৎসবের আমেজ। দেশের প্রতিটি নগর থেকে গ্রাম, পাড়া মহল্লায় এখন কেবলই ভোটের গুঞ্জন। নির্বাচনে প্রচার চালাতে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন প্রতিশ্রুতি। নিবন্ধিত ভোটারদের পোস্টাল ব্যালটে দ্রুত ভোট দেওয়ার অনুরোধ নির্বাচন কমিশনের। বারো ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটার মধ্যে পৌঁছানোর তাগিদ। এবং যুবদল নেতাকর্মীদের উদ্যোগে পিরোজপুরে তৈরি হলো দুটি ব্রিজ। জনদুর্ভোগ লাঘবের পাশাপাশি সহজ হয়েছে প্রায় পনেরো হাজার মানুষের যাতায়াত। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত নটায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।